আমাদের বাঙালিদের কিন্তু বারো মাসে তেরো পার্বণ, আর এমনই একটা পার্বণ হচ্ছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ মানে আমাদের কাছে, মানে বাঙালিদের কাছে কিন্তু টেস্টি টেস্টি বাঙালি খাওয়া দাওয়া। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাসন্তী পোলাওয়ের রেসিপি। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। আমি এখানে একটা কড়াইয়ে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ ঘি। কড়াইয়ে যখন ঘি দেবে দেখবে ফ্লেমটা যেন একদম লো থাকে, না হলে কিন্তু পুড়ে যাবে ঘি। এরপর দিয়ে দিচ্ছি আমি গোটা গরম মশলা ফোড়ন, আর যে যেমন ড্রাই ফ্রুটস পছন্দ করো তেমন বেশ কিছু ড্রাই ফ্রুটস। আমার কিন্তু আমন্ডও দিতে খুব ভালো লাগে পোলাওতে, তাই আমি আমন্ড দিই, তোমরা স্কিপ করতে পারো। মিডিয়াম ফ্লেমে ড্রাই ফ্রুটসগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব, আর তারপরেই দিয়ে দেব গোবিন্দভোগ চাল। এখানে আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি, এটা ভালো করে আমি ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এই পোলাওটা কিন্তু আমি রান্না করছি একদম পনেরো মিনিটের মধ্যে, কোনো রকম প্রিপারেশন টাইম লাগবে না, ভিজিয়ে রাখা, জল ঝরিয়ে রাখার কোনো ঝামেলা নেই। পুরো পনেরো মিনিটের মধ্যে কিন্তু এটা রেডি হয়ে যাবে। একটু চালটা ভাজা ভাজা হয়ে গেলে ওপর দিয়ে আমি দিয়ে দেবো নুন, মানে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। আমি কোনো রকম ফুড কালার ইউজ করছি না বলে আমি হলুদটা একটু বেশি দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচের একটু কম গরম মশলা গুঁড়ো। পোলাও যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই আমি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছ চামচ চিনি। এবার চিনিও কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। এবার হচ্ছে ধৈর্য ধরে জোর কমিয়ে বেশ খানিকক্ষণ চালটাকে ভাজবে, যাতে চালগুলো ঝরঝরে হয়ে যায় আর একটা ট্রান্সপারেন্ট কালার হয়ে যায়। দেখো আমাদের চালগুলো কিন্তু আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে আর একটু ট্রান্সপারেন্ট কালারও হচ্ছে। অন্যদিকে যতটা চাল নিয়েছি তার ডবল জল, মানে এক কাপ চালের জন্য দু কাপ জল আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, মানে একদম গরম ফুটন্ত জলই কিন্তু পোলাওতে ব্যবহার করবে। এরপরে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব আর পোলাওটা ভালো করে ফুটতে দেব। পোলাও কিন্তু আমরা দমে রান্না করলেও খুব বেশি সময় লাগবে না। জলটা ভালো করে ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। পোলাও যেহেতু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই লঙ্কা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই। আর আগে যেহেতু আমরা গরম মশলা গুঁড়ো দিয়েছি, সেটা থেকেও কিন্তু একটু ঝাল হবে। একবার ঢেকে রান্না করব দশ মিনিটের জন্য। দশ মিনিট হাই ফ্লেমের মধ্যে কিন্তু চালটা সেদ্ধ হয়ে যাবে অনেকটা। এবার এটাকে ভালো করে নাড়িয়ে নেব আর তারপরেই কিন্তু আমরা দমে বসাবো, মানে নিচে একটা চাটু গরম করতে দিয়ে এর ওপরে পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করলেই কিন্তু আমাদের পোলাও একদম ঝরঝরে হয়ে যাবে আর পুরো নরমও হয়ে যাবে। ওপর দিয়ে আমি ঘি ছড়িয়ে দেব, তারপরে আরেকটু স্ট্যান্ডিং টাইম দিয়ে দেবো, ব্যাস তাহলেই কিন্তু আমাদের ঝরঝরে Holud polau একদম রেডি হয়ে যাবে গরম গরম সার্ভ করার জন্য। তোমরা কষা মাংস, পনির কিংবা আলুর দমের সাথে সার্ভ করতেই পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর সাথে নতুন কোনো ভিডিও রিকোয়েস্ট থাকলে সেটাও কিন্তু আমাকে জানিও কমেন্ট করে। Thanks for watching.